এসএসসি নিয়ে কার্যত দেখা গেল পর্ষদের ভোল বদল। বৃহস্পতি
পর্ষদের কেন, এসএসসি নিজের ভুল বদল। উল্টো অন্য কথায় বলতে হলে মমতা ব্যানার্জির নিজের ভুল বদল। যখন আমাদের মোদিজি বলে দিলেন যে আমরা লিগাল সেল করছি এবং যারা সৎভাবে চাকরি পেয়েছে তাদের সঙ্গে আছি, তখন ওদের ভুল না বদলে আর উপায় ছিল না, ভুল না বদলে উপায় ছিল না। সেই জন্য ওরা তাড়াহুড়ো করে ভুলটা বদল করেছে।
হাইকোর্টে বললেন যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়।
হাইকোর্টে দিনের পর দিনের পর দিন কথা বলে গেছে, দিনের পর দিন এ কথা বলে গেছে। আজকে হঠাৎ বলছে করা সম্ভব।
সন্দেশখালিতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, মণ্ডল সভাপতি একজন বলছেন স্টিং অপারেশন করে দেখানো হচ্ছে, ভাইরাল করা হচ্ছে, যে সেখানে শুভেন্দুবাবু টাকা পয়সা মোবাইল দিয়েছিলেন, যে কারণে সেখানে যে অভিযোগ বা যে আন্দোলন হয়েছে,
হুম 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 এসব বানানো বানানো ভিডিও, আর বলতে হবে না আপনাকে, আমি বুঝে গেছি এটা বানানো ভিডিও। এসব ভিডিও বানানো হয় আর লোককে মেলাইন করার জন্য। শুভেন্দুবাবুকে, হ্যাঁ নিশ্চয়ই শুভেন্দুবাবুকে মেলাইন করার জন্যই এটা করা হয়েছে। এসব বানানো বানানো ভিডিও, আর বলতে হবে না আপনাকে, আমি বুঝে গেছি এটা বানানো ভিডিও।
আন্দোলন হয়েছে।
এসব ভিডিও বানানো হয় আর লোককে মেলাইন করার জন্য। শুভেন্দুবাবুকে, হ্যাঁ নিশ্চয়ই শুভেন্দুবাবুকে মেলাইন করার জন্যই এটা করা হয়েছে। একটা লোক এসে স্টিং অপারেশন হচ্ছে, হঠাৎ ওই লোকটার কাছে গিয়ে স্টিং অপারেশন হলো। কে করলো স্টিং অপারেশনটা? কে করেছে?
মণ্ডল সভাপতি বলছেন,
আরে কে বলছে সেটা কথা না, কে ইন্টারভিউটা নিচ্ছে, মন্ডল কার সামনে বলছে? পার্টিকুলারলি ওই লোকটাই বলছে এবং যে ক্যামেরা ধরেছে তার সামনেই বলছে। এসব বানানো গল্প ছাড়ুন তো।
একজন মহিলাও বলেছেন তিনি জানতেন না নির্যাতনের কথা, তাকে সই করে নেওয়া হয়েছে, তার পড়াশোনা কম, তিনি পড়েননি, সই করে দিয়েছেন, তার বিরুদ্ধে নির্যাতনের।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তার ব্যাপার। তিনি না পড়ে যদি সই করে দিয়ে থাকেন, কাকে সই করে দিয়েছেন? কেউ জোর করেছিল না? কেউ কি বলেছেন কখনো পুলিশে গিয়ে বা অন্য কোথাও যে আমাকে দিয়ে জোর করে সই করিয়ে নেওয়া হয়েছে? শুনুন, আমি 24 বছর হাইকোর্টে প্র্যাকটিস করেছি। এইসব আষাঢ়ে গল্প, এইসব পলিটিশিয়ান ফালতু লোকগুলোকে বলতে বারণ করবেন, এসব ধোপে টেকে না আদালতে। শুনুন, আমি 24 বছর হাইকোর্টে প্র্যাকটিস করেছি। এইসব আষাঢ়ে গল্প, এইসব পলিটিশিয়ান ফালতু লোকগুলোকে বলতে বারণ করবেন, এসব ধোপে টেকে না আদালতে। 4-5টা কোয়েশ্চেন যথেষ্ট ক্রস এক্সামিনেশন, এগুলো উড়িয়ে দেওয়ার জন্য।
রাজভবন কাণ্ডে ৮ সদস্যের কলকাতা পুলিশের একটি বিশেষ তদন্তকারী দল গঠন।
তাদের ক্ষমতাই নেই এটা করার, তাদের ক্ষমতাই নেই। রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত করা যায় নাকি? যতদিন তিনি এতে আছেন, ক্ষমতায় আছেন, এইসব ঢপের চপ চলছে, আর কিছু না। মমতা ব্যানার্জি শেষ।
আজকে নমিনেশন পর্ব কমপ্লিট করলেন, তার আগে একটা গন্ডগোলও দেখা গেল তমলুকে আসার আগে একটা র্যালি থেকে, এটা নিয়ে একটু যদি বলেন।
হুম, কী গন্ডগোল?
এই তমলুক শহরে যারা শিক্ষকরা যারা সেখানে বসছেন, অবস্থান করছেন, সেখানে তাদের উপর ইট পাটকেল ছোড়া হয়েছে।
হুম হুম ইট পাটকেল দেখুন, পুলিশ থেকে সাজিয়ে হয়তো শুনেছিল আমাদের উপর ঘাড়ে দোষ দেওয়ার জন্যে। আমাদের কেউ এসব ইনভলভ নয়, বিজেপির কেউ এসব ইনভলভ নয়। পুলিশকে দিয়ে এসব কাজ করানো হয়, এসব আমরা বহুদিন ধরে দেখে আসছি, এটা নতুন কিছু নয়।
পুরনো অভ্যেস।
হ্যাঁ, পুরনো অভ্যাস।
বলছি।
অভিজিৎ।